ঘুম থেকে উঠে গেলাম ছয়টা বাজে, মেয়েকে স্কুল পাঠাইতে লাগবে। আর বাইরে বাইরে আজকে একটু রোদ নাই, রোদ উঠবে হয়তো পরে উঠবে, এখন একটু কুয়াশা কুয়াশা উঠতেছে, তো সোয়েটার পরায় পাঠাইতে লাগবে। চলো দেখাই তোমাদেরকে। আর হ্যাঁ, good morning, welcome back to my channel. সকাল সকাল শুরু করে দিলাম ব্লগ। দেখতে থাকো সারাদিন যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো গাড়ি বার করলাম, সাইকেল বাইর করলাম, রাস্তায় কেউ নাই, রাস্তা ফাঁকা। রোদ উঠবে একটু পরে উঠবে। রাস্তা একটুখানি কুয়াশা কুয়াশা করতেছে, এখন সেরকম একটা ঠান্ডা পড়ে না, হালকা হালকা কুয়াশা করতেছে। এক ঘন্টা সাতটা বাজতে বাজতে রোদ উঠাই দিবে। চলো মেয়েকে ডাক দিই। হ্যালো, সকালবেলা তোমাদের সামনে আসা হয়েছে, তারপরে আর ভিডিও অন করি নেই। কেন জানো? কেন জানো? এদিকে আসো, এদিকে আসো, বলো তো কেন সকালবেলা ভিডিও অন করি নাই? ভোরবেলা অন করছি, তারপর কেন ভিডিও অন করি নাই বলো তো?
মামু।
মামু মুখে কি ফেলাও ফেলাও ফেলাও, বলো কেন অন করি নাই ভিডিও বলো?
আয়ুম। ডাবন।
কারণ ঘুম থেকে উঠে আরো ঘুমায় পড়ছি। মেয়েকে স্কুল নিয়ে যাওয়ার কথা ছিল, বাইকটার চেনটা হয়েছে খারাপ, আর গাড়ি থুয়ে আসছে অন্য জায়গায়, মানে যেখানে গাড়ি রাখে আর কি, আমাদের এখানে রাখার জায়গা নেই জন্য যেখানে গাড়ি রাখে ওখানে গাড়ি থুয়ে আসছে, আর বাইক নিয়ে আসছে। আর স্কুলটা অনেকটা দূরে যেতে লাগে, আর স্কুটিটাও নাই বাড়িতে, সেজন্য স্কুল যাওয়া ক্যান্সেল হয়ে গেল আজকে। আর কালকে তো এই ভিডিওটা পোস্ট করব, কালকে আমার মেয়ের বার্থডে আছে, ছোটো জনের ছোটো জনের কালকে বার্থডে। তো কালকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে। তোমরা তো আজকে দেখ মনে করো আগামীকাল কী বার, বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন তোমরা ভিডিওটা দেখতেছো তাই না বলো? তাই সেজন্য বলে দিলাম যে বৃহস্পতিবারের দিন আজকে বলে দিলাম আজকেই বলে দিলাম যে আগামীকাল আমার মেয়ের বার্থডে। তোমরা এখন যখন দেখতেছো তখনই বার্থডে আমার মেয়ের, তো সবাই উইশ করো।
আর ঘুরতে যাওয়ার কথা আছে কালকে, তো কালকে ঘুরতে গেলে তো কালকে আর শেয়ার করতে পারবো না, পরশু দিন শেয়ার করবো, তাই না বলো? তো অল্প অল্প ক্লিপ শেয়ার করার চেষ্টা করব। আর এখন কাজকর্ম প্রচুর পড়ে আছে। আর কি বলতো, ঘুমটা ঠিকঠাক পূরণ না হলে না, কালকে দেখছিলে চোখ মুখগুলো কেমন ফুলে গেছিলো। অ্যাকচুয়ালি কি বলতো, আমার ঘুম ঠিক মতন পূরণ না হলে শরীরটা এতটা খারাপ লাগে। তারপরে সকালবেলা ছয়টার দিকে উঠার পরে আরও একটু ঘুমাইলাম, ঘুম থেকে উঠলাম নয়টা সাড়ে নয়টার দিকে, তখন একটু শরীরটা একটু ভালো লাগতেছে জানো, একটু একটু ভালো লাগতেছে। অনেকক্ষণ ধরে বসে থাকলাম, বসে থেকে চাটা খাইলাম, ভাত করলাম, সিদ্ধ ভাত খালি রান্না করলাম, আলু সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ দিছি দিছি কিন্তু এখনও ভাত কেউ খাই নাই। আর এই আর কি। তো চলো এখন কাজ বাজগুলো শুরু করি। এদিকে বিছনা বিছনা অগোছালো হয়ে আছে, ওই বিছনা অগোছালো হয়ে আছে, কাপড় ধোয়ার আছে, তারপরে রান্না করার আছে, ঘর মোছার আছে, প্রচুর কাজ পড়ে আছে। চলো আস্তে আস্তে করি। তখনকার দেখলাই সকাল টাইমটা কি করলাম, তারপরে আর আশায় হয় নাই। সব কাজকর্ম শেষ করে চান দান কমপ্লিট, ঘর মোছা, কাপড় ধোয়া সব হয়ে গেছে। কাপড় নিয়ে আজকে আর ছাদে যাইনি, যাইতেই একটুকু ইচ্ছা করতেছে না যে ছাদে যাই। সব কাপড় ঘরের মধ্যে শুকাইতে দিছি জানো, চাদর টাদর সব ঘরের মধ্যে শুকাই দিছি, পরে তোমাদেরকে দেখাবো। এখন করতেছি রান্না বান্না। রান্না বান্না আজকে হবে আলু বেগুন দিয়ে, সোয়াবিন দিয়ে ঝোল আর পাঁপড় ভাজি, এগুলা দিয়ে আজকে দুপুরটা চলবে। সোয়াবিন ভাজা হয়ে গেছে, ভাইজে উনা রেখে দিছি। সোয়াবিন ভাজি হলুদ কম ছিল জন্য হলুদ অল্প দিছি, যে সবজিতে যেহেতু দেবো হয়ে যাবে হলুদ। তো এখন এখানে কি করছি বলো তো, এখানে ছোটোর জন্য ছোটো জনের জন্য আলু আর ডিম সিদ্ধ দিছিলাম, তো আলু আর ডিমটা একটু ভেজে নিছি। আর এখানে তো ভাত আছে, ভাত কেউ খাওয়া হয়নি এখনও, ভাত ওরকম করে আছে, সকালে ভাতটা রান্না করা হয়ে গেছে। তো চলো, আর এই যে এখানে পাঁপড় ভাজি আছে, আর এখানেও কিছুটা আছে উনা আটে নাই জন্য। তো চলো সবজিটা রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। খিদা পায়ে গেছে জানো, দুইটা বাজে, কয়টা বাজে দাঁড়াও এক মিনিট দেখি আমাকে, দুইটা বাজে, চার মিনিট বাকি আছে দুইটা বাজতে। তো চলো এখন ছোট জনকে খাবার দিব, খাবার টাবার দিয়ে তারপরে সবজিটা নামাই আমরা খাই নেব। ওর বাবা এখনো আসে নাই, ওর বাবাকে এখন ফোন করবো একটা। তো খাবার নিয়ে নিছি, সবজি আর পাঁপড় ভাজি, এগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়ে আগে।
একটু সাজুগুজু করে একটু ভিডিও বানালাম, বহুদিন থেকে সাজুগুজু করে ভিডিও বানানো হয় না, তো ভাবলাম একটু সেজে নিই। সাজা বলতে সেরকম কিছুই না, খালি শাড়িটাই পরা জাস্ট, আর কিছুই না। যেমন ছিলাম তেমনই। একবার কানের পরছিলাম, কানের পরে এতটা খারাপ লাগতেছে দেখতে নিজেকে নিজে, সেজন্য কানের গুলো খুলে ফেললাম জানো, যে না আমি সিম্পলই ভালো, অত সাজগোজ মানায় না আমাকে।
মা মামা কাকাই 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 উঠানা
একটা সময় জানো খুব সাজগোজ করতাম, ভালোও লাগতো তখন দেখতে, কিন্তু এখন কেন জানি ভালো লাগে না। একটা বয়সের ব্যাপার থাকে তাই না,
মা দাদা
একটা বয়সের ব্যাপার থাকে তাই না বলো? তখন একটু বয়স বয়সটা কম ছিল, তখন সাজলে ভালো লাগতো।
মা
মনে করো বয়সটা একটু বাড়ছে, তো এখন সাজলে অত একটা ভালো লাগে না। তো সেজন্য কানের গলা করে একটা খালি ভিডিও বানাইছিলাম, তো তারপরে আর ভিডিও বানানো হয় নাই। তারপর কানের গলা খুলে থুয়ে ভিডিও বানাইলাম কয়েকটা, রিলস শর্টস শর্টস বানাইলাম কয়েকটা। তো এই আর কি, কাজ ফাজ তো প্রচুর পড়ে আছে আজকে, তো সকাল থেকে সেরকম কিছু শেয়ারও করি নাই তোমাদের সাথে। যাই হোক, দেখি রাত পর্যন্ত কতটা কি শেয়ার করতে পারি তাই না বলো? তো চলো এখন চেঞ্জ করবো। এত গরম লাগতেছে, গরম ভালোই পড়ে গেছে জানো, তার মধ্যে ফুলাতা ব্লাউজ পরছি, পুরা গরম লাগতেছে। চেঞ্জ করে নাইটে পরি, কারণ আমি এরকম করে থাকার অভ্যাস নাই আমার। ইনি এত কান্নাকাটি করতেছে, ভাবলাম যে দোকান টোকান যাব না, তো করার কিছুই নেই, এখন যেতে লাগবে দোকান। চলো যাই। দেখো এদিকে দেখো, চিপস খাইলো, আরো বলতেছে মা চিপস, আরো চিপস দেবো তোমাকে আমি। হুম, মুড়ি আনলাম, মুড়িটা লাগে গো আমাদের। দুধ, চা পাতা, চিনি, ডাল আর গুড়, এতটুকুতে দুশো টাকার বাজার, যেন মাথা ঘুরে যায় দোকান গেলে। আর ওর বাবা তো খালি বলবে যে এত টাকা কি করো, এত টাকা কি করো, জানো। বিশ টাকার চা পাতা আনলাম, আধা কেজি চিনি, আধা কেজি ডাল, একটা দুধের প্যাকেট, এক পোয়া গুড় আর আধা কেজি মুড়ি। এইটুকুতে দুইশো টাকা খরচা, পঁচাশি টাকা খরচা, একশো পঁচাশি। টাকা নিয়ে গেলে দোকানে কিছুই হয় না, ভাঙাইতে ভাঙাইতে শেষ।
এই একটা লোক হইছে, এত রাত্রে বাড়ি আসবে, জানে যে ছোট মেয়ে আছে একটা ঘরে ঘুমাচ্ছে, তাও বেল বাজাবে জোরে জোরে। জানে যে আমি জাগনা আছি, তবুও ইনি বেল বাজাবে, এটা এখন এনার স্বভাব হয়ে গেছে, যাতে মেয়েটা উঠে যায়। আর এমনি আমার শরীর ভালো যাচ্ছে না, ইনি ওগুলার টেনশন নাই, আইসে বেলটা বাজাবেই। দেখছো যে ছাওয়াটা যে ঘুমাচ্ছে ওইটা চিন্তা ভাবনা নাই, কার মাথাটা খারাপ না হয় বলো তো। ফোন করলাম কিন্তু জানে যে জাগনায় আসি মানুষটা, তাও বেল বাজাচ্ছে। এর জন্য আমি ঘুমাই না জানো, রাত কত রাত হয় হোক তাও জাগনায় থাকি, তাও তা সত্ত্বেও উনি বাড়ি এসে এরকম করে বেল বাজাবে।
আহা, লোকটা আমি খায়া না খায়া আছি সারাদিন রুটি খায়া, আর উনি আমাকে ভিডিও করতেছেন।
এত এত বেল বাজাচ্ছ কেন? তুমি যদি এখন বাড়ি না এসে খাও না, না খায় থাকো, আমি কি করব বলো?
কি করবো, চাপ চাপ এমন চাপ পড়ছে গাড়ির উপরে, উপায় নেই।
আস্তে ওই ফ্রিজে রাখো ওগুলো, এখন খাওয়ায়ও না, ঠান্ডা। ঘুম থেকে উঠাইলাম ডাইকে ডাইকে, ইনি স্যুপ খুব পছন্দ করে, তো ভাবলাম যে না রাত্রেবেলা যেহেতু রাইখে লাভ নেই, খায় না। তো ঘুমাচ্ছে, আর উনি আজকে পেট ফুল করে খেয়ে আসছে, রুটি মাংস ওগুলা খাইছে। তো ভাত খাইতে বলতেছি, বলতেছে রাইখে দাও আমি একটু পরে খাবো। তো আমি তো জানি উনি আর খাবে না, তো ভাত সবজিগুলো আছে থাক। আর ভিডিও তো আজকে সেরকম কিছু হইলো না, ঠিক আছে যতটা পারছি দেখি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।